আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। তো কিছু খাবার দাবার দেখলেও মন চায় যেন করি, আর যেই গরম পড়ছে। তো প্রথমে রান্না করে চলে গেলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে দিয়ে দিব কয়েকটা লাল শুকনো মরিচ, তো কেটে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, এখানে কোনো কাঁচামরিচ দিব না। তারপরে হালকা মরিচটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম করলাগুলা কেটে। তো করলা দিলাম, আলু দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম। একদম পানি রাখা যাবে না, ধুয়ে পানি ঝরিয়ে তারপরে দিতে হবে, যখন ঝরঝরা ভাজি দেখতে সুন্দর লাগে। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন একদম হোটেল স্টাইলের করলা ভাজি কিন্তু রেডি হয়ে গেছে আবারও। এই তো দেখতে পাচ্ছেন। আর এই গরমে এরকম করলা ভাজি হলে কার না ভালো লাগে ভাত খেতে, গরম ভাতের সাথে করলা ভাজা। তারপরে আরেকটা কারি রান্না করব, দিয়ে দিলাম কড়াইতে তেল, কিছু পরিমাণে পেঁয়াজ। এখন পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একেবারেই লাল করব না, হালকা একটু নরম করে নিব পেঁয়াজটাকে জাল করে। তারপরে এইখানে কিছু গুঁড়ো করে রাখা শুটকি দিয়ে দিলাম, এই তো দেখতেই পাচ্ছেন একটু ভেঙে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। আর এই শুটকিগুলো ছিল ছুরি শুটকি। তারপরে অল্প করে পানি দিয়ে দিলাম। এখন মশলা অ্যাড করে নিব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। হলুদটা মনে হয় কম লাগতেছে, আর একটু দিয়ে দিলাম। এখন মশলাটাকে মিশিয়ে নিব ভালো করে তেলের সাথে, আর একটু জাল করে নিব। তারপরে কেটে রাখা লতিগুলো দিয়ে দিলাম। এই লতিগুলো কিন্তু চিকন লতি, আগের দিন কেটে রাখছি, তাই কালারটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। সমস্যা নাই, আমরা নিজেরাই তো খাবো। তারপরে এই তো হয়ে যাচ্ছে লতির তরকারিটা, দেখতেই পাচ্ছেন একদম লতিগুলো সিদ্ধ হয়ে অল্পখানি হয়ে গেছে। তারপরে এখানে একটু কেটে ধনিয়া পাতা দিয়ে দিব। অল্প সময়ের মধ্যেই কিন্তু লতিটাও হয়ে যাবে। আর শুটকি দিয়ে লতি কি যে বাসনা আসতেছে। তারপরে মিশিয়ে নিব একটু ধনিয়া পাতাটা, এই তো একটু মিশিয়ে তারপরে বাটিতে ঢেলে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন লতির তরকারিটাও কিন্তু রেডি হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিলাম। তারপরে আমি আজকের জন্য আরেকটা কারি রান্না করব, এটা বাচ্চাদের জন্য করতেছি। কিছু পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, আর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে হালকা ভেজে নিব। আর এখন এই মশলাগুলো অ্যাড করব, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, হালকা জিরার গুঁড়া আর রসুন বাটা, এই তো দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিয়ে দিব। এই তো দিয়ে মশলাটাকে মিশিয়ে জাল করে নিব। এই তো জাল করে নিতেছি। তারপরে এইখানে চিকন করে কেটে রাখা পরিমাণ মতো আলু দিয়ে দিলাম। এই তো কেটে রাখা অল্প করে আলু দিয়ে দিলাম। বাচ্চারা তো আলুর তরকারিটা একটু পছন্দ করে। তারপরে কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপরে এই যে আবারও নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতেছি। মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মলা মাছ, একদম টাটকা টাটকা মলা মাছ ছিল। তারপরে এই তো দিয়ে দিলাম মলা মাছ। আর বাচ্চারা গুঁড়া মাছটা বেশিই পছন্দ করে। তারপরে কিছু কেটে রাখা টমেটোও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মিশিয়ে তারপরে অল্প করে ঝোল দিয়েছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আলুও সিদ্ধ হয়ে গেছে, মাছও হয়ে গেছে, টমেটোও গলে যাচ্ছে। তারপরে এখানে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আর একটু জাল করে তুলে ফেলবো আর কি। তো ছোট ছেলের এই তরকারিটা খুব পছন্দ হবে আজকে। এই তো রেডি করে ফেললাম। তারপরে একটু হালকা জাল করে বাটিতে তুলে নিব। এই তো দেখতে পাচ্ছেন বাটিতে ঢেলে নিলাম মলা মাছের চচ্চড়ি। তো আমি একটু ঝোল রেখেছি, বড় ছেলে আবার একটু ঝোল খুঁজবে, তাই বেশি শুকিয়ে নিলাম না তরকারিটা। এই তো রেডি হয়ে গেছে। এখন দুপুরবেলা মা ছেলেরা মিলে খেতে বসবো। তো আজকের এই রান্নাগুলা কেমন হলো বেশি বেশি কমেন্ট করে জানাবেন কিন্তু, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সবাই আমার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।